বহরমপুর শহর যুব তৃণমূল কংগ্রেসের সভাপতিকে লক্ষ্য করে গুলি। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে বহরমপুরে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, গতকাল রাত্রি এগারোটা নাগাদ কাজ সেরে বাড়ির পথে যাচ্ছিলেন পাপাই ঘোষ। ঠিক সেই সময় কাশিমবাজার রিং রোড এলাকায় তার গাড়ি লক্ষ্য করে দুষ্কৃতীরা দু রাউন্ড গুলি ছোড়ে। কোনো ক্রমে প্রাণে বেঁচে যান পাপাই ঘোষ এবং তার গাড়ির চালক। যদিও এই ঘটনায় পাপাই ঘোষের কোনো ক্ষতি হয়নি। গুলির আঘাতে ভেঙে গিয়েছে গাড়ির কাঁচ। তৎক্ষণাৎ খবর দেওয়া হয় বহরমপুর থানায়। তড়িঘড়ি বহরমপুর থানার পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয়। এই ঘটনার পরে লিখিত অভিযোগ দায়ের করেছেন শহরের যুব তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি পাপাই ঘোষ।
আতঙ্ক হবো না, আমার ছেলে, আমি তো সেটাতে ভয়ই থাকি সবসময়। রাজনীতি মানে হিংসা মানুষের, একটা বাড়িতে দুটো নেতা, সবারই হিংসা। আমি তো সবসময় ভয় করি এটা। কালকে শুনে আমার ভিতর খুব ধড়ফড় করছে। আমার ছেলে মানুষের খুব সেবা করে, খুব পরিষেবা দেয়, কিন্তু তা সত্ত্বেও এগুলো কেন হবে, কিসের জন্য হবে? এটা যেন তদন্ত করুক স্যাররা, পুলিশ অফিসাররা তদন্ত করুক, তাকে যেন শাস্তি দেখ, আমি এটাই চাই। আমার ছেলে তো কারো খারাপ করে না, সবারই জন্য ঝাঁপিয়ে পড়ে। ছেলেকে তা আমি বলি, বাবু একা একা যাস না, কাউকে ডাক, কাউকে ডাক, আমি বলতেই থাকি। আমি তো মা, আমার সবসময় তো আতঙ্ক থাকে, যতই ছেলে আমার ভালো জায়গায় থাক, তবু আমার একটা আতঙ্ক থাকে।
কি মনে হচ্ছে?
কি মনে হচ্ছে কি এখন কি করে বলবো, রাজনীতিতেই করেছে, কি করে স্যার। এবার ধরুন উনি হয়তো বুঝতে পারছেন না আমার ছেলে, এগুলো তো ধরো কালকে একা ছিল, একটা গাড়িতে একটা শুধু বন্ধু ছিল, নিশ্চয় আর জানাশোনা লোকই কোনো ইয়ে করেছে, আর ফলো মনে হয় নিশ্চয়ই ওরা করে, নাহলে কি করে হবে, এরকম তো কোনোদিন হয়নি।
আপনি কি চাইছেন পুলিশের বলে?
আমি চাইছি তার জন্য তদন্ত করুক, খুঁজে বের করুক, তার শাস্তির জন্য দেয়, আরও যেন লোক সতর্ক হয়ে যায় যে এর জন্য এরা শাস্তি পেয়েছে, নাহলে তো ছেলেটার আমার বিপদ আসতেই পারে নাকি, এত বড় আসপদ্দা হয়ে যাবে তো ওদের। আমি এটা চাই। আমার নাম চম্পা ঘোষ, আমি মা পাপাই ঘোষের।